আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আসছি নিউ জার্সির প্যাটারসনে। আমেরিকার নিউ জার্সির প্যাটারসনে আসলে আপনার মনে হবে যে আপনি আমেরিকার বুকে একখণ্ড বাংলাদেশে আছেন, বিশেষ করে এই বাংলাদেশ ব্লুবার্ড এলাকাটায়। এই এলাকায় অনেকগুলা বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। আপনি যখন দোকানগুলোর দিকে তাকাবেন, যখন দেখবেন বাংলায় লেখা বা আশেপাশে বাংলাদেশি কথা বলছে, তখন মনে হবে যে আপনি বাংলাদেশেই আছেন। আমি প্রায়ই বাজার করার জন্য এই প্যাটারসনে আসি। এখানে এই যে একটা সুপার মার্কেট দেখুন, আপনি বাহির থেকে যদি দেখেন মনেই হবে না যে দেশীয় কোনো একটা সুপার মার্কেট বা একটা গ্রোসারি শপ। দেখুন কত সুন্দর, এটা বাংলাদেশি একটা শপ। এক বছর হয়েছে এই জায়গাটায় হয়েছে, খুবই সুন্দর গোছানো। আমার কাছে খুবই ভালো লাগে। মনে হচ্ছে যে ওরা জিনিসগুলো এমনভাবে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর করে সাজানো। দেখুন বাংলাদেশি সব জিনিসপত্র, বাংলাদেশি মিনিকেট চাল, অর্থাৎ বাংলাদেশি সব কিছু। কিন্তু আপনি যখন দূর থেকে দেখবেন মনে হবে যেন আমেরিকানদেরই একটা শপ, অর্থাৎ আমেরিকান শপগুলোতে যেরকমভাবে সুন্দর করে সাজানো থাকে সেরকমভাবেই সাজানো, কিন্তু আমাদের দেশীয় সব কিছুই পাওয়া যাচ্ছে। দেশীয় শাকসবজি এই জায়গাটায় বিক্রি হচ্ছে। এরকম অনেকগুলা গ্রোসারি শপেই এই জায়গাটায় রয়েছে। নিউ জার্সির প্যাটারসনে প্রচুর বাংলাদেশিদের বসবাস। বাংলাদেশিদের মধ্যে বেশিরভাগই কিন্তু এখানে সিলেটি, অর্থাৎ ওরা সিলেট থেকে এই জায়গাটায় এসেছে। নানা রকম প্রোগ্রাম হয়, আমি এর আগেও এসেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন আমাদের দেশীয় যে মাছ পাওয়া যাচ্ছে, রুই মাছ, এবং আমি যেটা দেখেছি আপনি যদি তুলনামূলকভাবে কম্পেয়ার করেন তাহলে দাম কিন্তু কম। অর্থাৎ আপনি যদি জ্যাকসন হাইটের সাথে কম্পেয়ার করেন তাহলে নিউ জার্সির এই প্যাটারসনের জিনিসপত্রের দাম আমার কাছে তুলনামূলকভাবে একটু কম মনে হয়েছে। অর্থাৎ বাজার খরচ দেখা যায় যে এখানে যারা থাকে তাদের খরচটা তুলনামূলকভাবে জ্যাকসন হাইট বা শহরে যারা থাকে তাদের চাইতে একটু কম। এবং সব কিছুই পাওয়া যায় দেশীয়, আপনি যা খেতে পছন্দ করবেন দেশের, এমনকি পান সুপারি সেটাও দেখুন এই জায়গাটায় বিক্রি হচ্ছে। অর্থাৎ যারা এখানে আছে তারা একটা দেশীয় স্টাইলই আছে। এখানে মসজিদ রয়েছে, এখানে বাচ্চারা মাদ্রাসায় পড়তে পারে, যদি ইসলামিক স্কুলে তার পড়ার ইচ্ছে হয় সেটা তারা করতে পারে। এবং বাংলাদেশিরা যেটা করিয়ে নিয়েছে সেটা হচ্ছে ওদের যে স্কুল সিস্টেমে যেন হালাল খাবার দেয়া হয় সেটা সিটির মাধ্যমে ওরা এটা পাশ করিয়ে নিয়েছে। ফলে একসাথে থাকলে যেটা হয়, আপনি যখন একসাথে অনেক মানুষ থাকবে তখন আপনি অনেক দাবি দেওয়া সিটি থেকে আপনি আদায় করে নিতে পারবেন। সেজন্য আপনার সিটির যে নির্বাচন হয় সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনে আপনাকে পাশ করতে হবে। আপনার ভয়েসটা যদি আপনি জেনারেট করতে চান তাহলে এই যে নির্বাচন, এক হচ্ছে ভোট দিতে হবে, দুই হচ্ছে আপনার প্রতিনিধি আপনাকেই নির্বাচন করতে হবে যে আপনার কথা শুনে। যেহেতু প্যাটারসনে ওরা এই জিনিসটা করিয়ে নিতে পেরেছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে, নির্বাচনে তারা জয়ী হয়েছে, তারপরেই কিন্তু তারা তাদের যে দাবি দেওয়া সেটা সিটির মাধ্যমে তারা পাশ করিয়ে নিয়েছে। যেমন ধরেন মসজিদে আজান আপনি বাইরে থেকে শুনতে পাচ্ছেন, স্কুলে হালাল খাবার সেটার ব্যবস্থা, এই জিনিসগুলো হয়েছে। এই এরিয়াগুলোতে বিকেলবেলা হাঁটলে ভালো লাগে, লোকজন আসছে, দেশি ভাই বোনেরা আসছে, দেশীয় খাবার এবং গরম গরম যে মুখরোচক খাবার, এই জিনিসগুলা খাওয়া যায়, সেটা একটা অন্যরকম আনন্দ। লেখাটা দেখলেই ভালো লাগে, তাই না? রাস্তায় এরকম বাংলাদেশের নাম আর বাংলাদেশি লোকজন এই জায়গাটায়। আমার পিছনে দেখুন যে বাংলাদেশ যে ব্লু বার্ড লেখাটা, এর নিচে আমি দাঁড়ানো। আর এখানেই বাংলাদেশি অনেক রেস্টুরেন্ট, অনেক গ্রোসারি চারপাশে। যেহেতু এখন প্রচন্ড শীত, তাই বাইরে লোকজন কম। আমি যখন এই জায়গাটায় আসলাম তখন এশার আজান হচ্ছিল, আর এই জায়গাটায় যেহেতু মাইকে আজান দেওয়ার পারমিশন রয়েছে, বাইরে থেকে আজান শুনতে পাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল।
আমারই জীবন তোমারই এখন একা আছি।
এটা 2019 সালে ওরা করিয়ে নিয়েছে, অর্থাৎ ইউনিয়ন এভিনিউর যে নাম বাংলাদেশ ব্লুবার্ড, এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। অর্থাৎ আপনার এরিয়া বা আপনার নিজস্ব একটা আইডেন্টিটি এরকমভাবে প্রকাশ করা। এই যে দেখুন যে রাস্তায় আপনি যখন যাবেন এরকমভাবে পোস্টার বাংলায় লেখা, এখানে নানা অনুষ্ঠান হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে। তারপর আমরা বিসমিল্লাহ যে রেস্টুরেন্ট, এখানে যে বেকারিটা রয়েছে সেই বেকারিতে হালকা নাস্তা করার জন্য গেলাম। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট রয়েছে, বিকেলবেলা এরকম মুখরোচক যে খাবারগুলা সেই জিনিসগুলা পাওয়া যায়। দেখুন এখানে জিলাপি সুন্দর করে ভেজে রেখে দিয়েছে এবং লোকজন, আমি যেটা খেয়াল করলাম যে তারা অনেকেই আসছে, খাবারগুলা কিনে বাসায় চলে যাচ্ছে। তারপরও এই ঠান্ডার মধ্যে দেখতে পাচ্ছিলাম যে অনেকেই বসে এই জায়গাটায় খাচ্ছে। এই জিনিসগুলো আমরা বাংলাদেশিরা এটা খেয়ে অভ্যস্ত, বিকেলবেলা আমাদের এই হালকা একটু নাস্তা এরকম খেতে ভালো লাগে। আর অনেকেই যেটা করে দেখি যে মাগরিবের নামাজের পর তারা এই জায়গাটায় আসে, বসে একটু চা খায়, একটু গল্প করে। এটা একটা অন্যরকম আনন্দ। অর্থাৎ যারা কাছাকাছি থাকে বা হাঁটার দূরত্বে থাকে এদের জন্য এটা খুব ভালো একটা অপরচুনিটি। আমি একটু হালিম অর্ডার দিলাম, সাথে নান। আমি আটলান্টা যখন ছিলাম তখন আটলান্টার পূর্ণিমা রেস্টুরেন্টের হালিম আমার খুব ভালো লাগতো। বাংলাদেশির অন্যান্য রেস্টুরেন্টে দেখা যায় সচরাচর হালিম খাওয়া হয় না। এই রেস্টুরেন্টের হালিম নেওয়ার পর ভালোই লেগেছে। এবং অনেকগুলা দেখুন এই যে আমাদের মুখরোচক যে হালকা স্ন্যাক্স আমরা খেতে পছন্দ করি, ওরা বানিয়ে সামনে রেখে দিয়েছে। এবং আমি কিনে নিয়ে অনেক সময় যেটা করি যে যেটা ভালো লাগে সেটা কিনে বাসায় নিয়ে চলে আসি। যেমন হালকা নাস্তা করার পর ওদের কাছে আমি একটু বিরিয়ানির অর্ডার দিলাম, চিকেন বিরিয়ানি। সেই সাথে দেখুন গরম গরম চা, অর্থাৎ বিকেলে নাস্তার পর একটা চা অবশ্যই ভালো লাগে। আপনাদেরকে বলেছি যে এই জায়গাটায় তুলনামূলকভাবে দাম কম। আমি যদি আপনাদেরকে একটু খাবারগুলো দেখাই, যে আমি এখানে দেখুন হালকা নাস্তা করেছি, হালিম খেয়েছি, সাথে নান ছিল, চা খেলাম, সেই সাথে কিছু ছোলা সেটা অর্ডার করে নিয়ে যাচ্ছি, চিকেন বিরিয়ানি একটা ছিল সেটা নিলাম, সেই সাথে কেক নিলাম। অনেক আইটেম কিন্তু দেখুন এখানে বসে খেয়েছি, খাওয়ার পর এই জিনিসগুলো বাসায় নিয়ে যাচ্ছি। এবং টোটাল যেই টাকাটা আমাকে খরচ করতে হয়েছে ডলারে সেটা হচ্ছে প্রায় $35। সো বুঝতেই পারছেন, আপনি যদি জ্যাকসন হাইট বা শহরের সাথে কম্পেয়ার করেন, নিউ ইয়র্ক সিটির সাথে আপনি নিউ জার্সির এই জায়গাটার কম্পেয়ার করেন, তাহলে এখানে দাম তুলনামূলকভাবে একটু কম। আমি প্রায় নিউ ইয়র্কের ব্রঙ্কসে যাই বাজার করার জন্য, আপনারা দেখেছেন। এখানকার খলিল বিরিয়ানির প্রাইসটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন ওরা এখানে বিফ যে বিরিয়ানি সেটা বিক্রি করছে $13 করে। এর মধ্যে দেখলাম একটা স্পেশাল বিরিয়ানি রয়েছে, সেটা আবার আরও দাম বেশি, $16। আর চিকেন বিরিয়ানি হচ্ছে $11। অর্থাৎ যেই জিনিসটা আপনি এখানে $11-12 পাচ্ছেন সেটা আপনি প্যাটারসনে $8-9 পাবেন। স্বাভাবিকভাবেই আপনি এটা দেখা যায় যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে গেলে $12 নিচে পাওয়া যায় না, সেই তুলনায় এই জায়গাটায় দাম একটু কম, সেটাই আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করেছি।
আশা করি আমার এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, নিউ জার্সির Paterson থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।